একটা মাজারে আসলাম, সুলতানুল আউলিয়ার মাজার, হযরত শাহ পাগল রহমতুল্লাহ এর রওজা মোবারক। এই যে অনেক লোক আছে এখন। যে মাজারের ভিতরের সাইড, সব সময় এই জায়গায় লোক থাকে, 24 ঘন্টা, 24 ঘন্টা লোক থাকে। অনেক সুন্দর। এই যে বাইরে যে লোক, অনেক বোঝাই লোক। এই বাইরের দৃশ্যটা, অনেক মানুষ, অনেক অনেক। এই যে এই সাইডে সব কিছুর অফিস আছে, এই যে পুলিশের বসার স্পেস আছে। তারপরে এই যে একটা পুকুর সামনে, এই জায়গায় সবসময় এই পুকুরের ভিতরে মাছ আছে, অনেক অনেক মাছ আছে, মানুষের অভাব নাই। এই যে অনেক মানুষ। আর পাশে একটা মসজিদ আছে, পাশে যে মসজিদটা আছে, এই যে মসজিদ, অনেক বিশাল একটা মসজিদ। এই মসজিদে আমি নামাজ পড়ছি, অনেক সুন্দর একটা মসজিদ, বিশাল। এটা শাহ কবির মাজার হিসেবে নামকরণ করা হয়। এই যে এটা উত্তরখানের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড়। মসজিদের বাইরের থেকে দেখাইতেছি, ওই যে অনেক সুন্দর বিশাল মসজিদ, এসি করা মসজিদ, অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর একটা মসজিদ, এটা বলে বোঝানো যাবে না, এত বড়। এই যে, আর এই যে এটা বাইরের গেট, বাইরের গেটটা উপরে কোরআনের একটা আকৃতির মতোই করে রাখছে, অনেক সুন্দর। আর এই যে পাশে এগুলো সব কবরস্থান, এই জায়গায় যা আছে সব কবরস্থান, এই যে সাদা সাদা কবরস্থান সব। এই যে অনেক কবরস্থান, কবর এই জায়গায়, অলিয়া উলিয়াদের কবর। মেন মাজার এটাই। এই অনেক, দুইটা ওই জায়গা মাজার আছে। মসজিদের এটা 3 নম্বর গেট, 3 নম্বর গেট, অনেক সুন্দর। মাজারের পাশে একটা মাদ্রাসা আছে, এই যে মাদ্রাসা। মাজারে ঢুকতেই এই যে একটা গেট, সুন্দর একটা গেট, এই যে। আর পাশে সব কিছুই পাবেন আপনি, খাবারের জিনিস সব কিছুই আছে। এই যে শরবত আছে, আচার আছে, চটপটি আছে, সব কিছুই আছে। এই জায়গাটা হালিম আছে, হালিম আছে, চটপটি আছে, সবই আছে। সিরিয়াল ধরে দোকান।